আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি দোয়া নিয়ে এসেছি। যদি আপনি এই দোয়াটি দূর থেকে 11 বার পাঠ করেন, তাহলে আপনার প্রিয় মানুষ আপনাকে ভালোবাসার জন্য পাগল হয়ে যাবে, আপনার কাছে আসার জন্য পাগল হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। এমনই একটি দোয়ার আমল আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। যদি আপনি সঠিকভাবে যদি আমলটি করেন, এ দোয়াটি পড়েন, দূর থেকে মাত্র 11 বার যদি পড়েন, তাহলে সে সারা জীবন আপনার জন্য পাগল হয়ে যাবে, সারা জীবন আপনাকে ভালোবাসবে। সে দোয়াটি কি? সেটি হলো, আপনি ধরেন আপনি বিয়ে শাদী করেছেন, কিন্তু দেখা গেছে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অমিল, বা আপনার হাজবেন্ড বিদেশ গেছে, বিদেশ যাওয়ার পরে সে বছরকে বছর সে আসতেছে না, ঠিক আছে? তো এরকম হয়ে থাকে। অথবা আপনার প্রিয় মানুষকে যাকে আপনি খুবই ভালোবাসেন, খুবই মহাব্বত করেন, কিন্তু সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। তো আপনি যদি চান যে আপনি সারা জীবন তার সাথে সংসার করবেন, বাকি জীবন তার সাথে কাটিয়ে দিবেন, দূর থেকে 11 বার এই আমলটি করলে, দোয়াটি পড়লে সে পাগলের মতো ছুটে আসবে। প্রিয় দর্শক, সে দোয়াটি অর্থাৎ সে আমলটি করার পূর্বে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। এরপর ওযু করে বসে অথবা নামাজের পরেও পড়তে পারেন। তো সর্বপ্রথম পড়তে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপর নামাজের ভিতরে আমরা যে দুরূদ শরীফ পড়ি, সে দুরূদ শরীফটি অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি পড়ে এরপরে আপনি যাকে সারা জীবনের জন্য খুবই ভালোবাসেন, যাকে আপনার প্রতি আসক্ত পাগল করতে চান, তাকে স্মরণ করে তাকে তার ছবি বা তার চেহারাটাকে আপনার চোখের সামনে ভাসিয়ে তাকে স্মরণ করে এই আয়াতটি আপনি পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি 11 বার পড়বেন। এই আয়াতটি 11 বার পড়ে আপনি দেখবেন ইনশাআল্লাহুল আজিজ খুবই ভালো ফলাফল পাবেন। তো আমলটি কয়দিন করা লাগবে? আপনি আমলটি যখনই মন চায় আপনি করতে পারবেন। যদি আপনার ফোনে তার ছবি থাকে, তাহলে ফোন থেকে ছবিটা আপনার চোখের সামনে বের করে তাকে স্মরণ করে এই আমলটি করতে পারবেন। এই ছবির সামনে রেখে যদি এই আমলটি করেন, আমলটি করার পরে মনে মনে তাকে স্মরণ করবেন এবং আমলটা করার পরে তার ছবির মধ্যে তিনবার ফু দিবেন, তাহলে আরও ভালো কাজ করবে ইনশাআল্লাহ। তো আমলটি সহি নিয়ত করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ভালো ফল পাবেন। তো আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটা অল করে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে যাবে ইনশাআল্লাহ। আর কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।